নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি খুবই স্বাস্থ্যকর গাঁদাল পাতা দিয়ে চারাপোনা মাছের ঝোলের রেসিপি নিয়ে। এই গাঁদাল পাতার ঝোল পেটের অসুখের জন্য খুবই উপকারী। আর এই প্রচন্ড গরমে মাঝে মধ্যে কিন্তু এরকম চারাপোনা মাছ দিয়ে গাঁদাল পাতা দিয়ে ঝোল খেতে গরম গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি গাঁদাল পাতা দিয়ে চারাপোনা মাছের ঝোল। প্রথমেই আমি এখানে সরু সরু করে তেলাকুচির ডাঁটা কেটে নিয়েছি, আর নিয়েছি গাঁদাল পাতা, সরু করে কেটে রেখেছি আলু, আর কেটে রেখেছি পেঁপে, আর কাঁচকলাটাকে হলুদ জলে আমি ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি চারাপোনা মাছ। এবার একটা শিলের মধ্যে আমি মশলা বেটে নেব। সেজন্য নিয়ে নিলাম হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে আমি খুব ভালো করে মিহি করে বেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমি গাঁদাল পাতাটাকেও একসঙ্গেই শিলের মধ্যে বেটে নিচ্ছি। সব মশলা ভালো করে বেটে নিয়েছি। এখন এই মশলাটাকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ খুব ভালো করে মেখে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার কড়া বসিয়ে কড়া গরম করে তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই সরু করে কেটে রাখা আলু, পেঁপে, তেলাকুচির ডাঁটা আর কাঁচকলা দিয়ে খুব ভালো করে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে সবজিগুলোকে ভেজে নেব। মিনিট পাঁচেক ধরে আমি একদম সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, আর তার সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে আরও মিনিট পাঁচেক ধরে আমি রান্না করে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার মশলার জলটা দিয়ে আবারও আমি একটু কষিয়ে রান্না করে নিচ্ছি।
খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। তাই আমি চাপা ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে কিন্তু শরীর আর পেট ভালো রাখার জন্য মাঝে মধ্যে এরকম ঝোল কিন্তু খেলে খুবই উপকার। কিছুক্ষণ পর চাপা খুলে দেখাচ্ছি, দেখুন সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ঝোলটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াটাকেই আমি আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল আর ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি ঝোলটা আবারও কড়ার মধ্যে ঢেলে দিলাম। এবার ঝোলটাকে একটু আবারও আমি ফুটিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার ভেজে রাখা মাছটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই ঝোলটাকে মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, 5 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের হালকা পাতলা গাঁদাল পাতা দিয়ে মাছের ঝোল একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।